শ্রাবণের শেষ সোমবার বীরভূম জেলার বক্রেশ্বরে ছিল শিবভক্তদের ভিড়। প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসের শেষ সোমবার অন্যান্য জায়গার মতো বীরভূমের বক্রেশ্বর এলাকাতেও বাবা শিবের মাথায় জল ঢালা ও একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠান ঘিরে শিব ভক্তদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। এদিন এলাকার বিভিন্ন রাস্তা, মন্দির ও বিশেষ করে বীরভূমের বক্রেশ্বর ধামের শিব মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আয়োজক ও ভক্তদের তরফ থেকে এদিন জানানো হয়, এবারও বিভিন্ন এলাকা, গ্রাম ও নিকটবর্তী ব্লক থেকে অগণিত শিব ভক্তরা মন্দির চত্বরে এসে ভিড় জমান। শুধু তাই নয়, মন্দিরের গেটের পাশেই ছিল মন্দির কমিটি ও আয়োজকদের তরফে উপস্থিত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা, সেই সাথে ছিল পানীয় জলের ব্যবস্থাও। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়াতে স্থানীয় থানার থেকে ছিল পুলিশের বিশেষ নজরদারি। তবে মন্দিরে মহিলাদের উপচে পড়া ভিড় এবারও লক্ষ্য করা গেছে।
ভেতরে নিয়ে।
অভূতপূর্ব ভিড়। এ ভিড় এই বক্রেশ্বর ধামে এই শেষ সোমবারে হাজার হাজার লোকের ভিড়, লক্ষ ছাড়িয়ে গেল। এখানে এত ভিড় কোনো দিন এই বক্রেশ্বর ধামে অন্তত এই সোমবারগুলোতে হয়নি। যাই হোক, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে বাবা বক্রেশ্বরের মাথায় জল ঢালুন এবং মন্দিরের ভেতরে ডিলে করবেন না, জল ঢেলে বেরিয়ে আসুন। পুলিশ প্রশাসন সেবাই সংঘ সবাই সজাগ আছে, আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করুন এবং আজকের দিনটি যেন সুন্দরভাবে পার হয়ে যায় সেই সচেষ্ট থাকুন এবং আপনাদের সারা বছর ভালো থাকাটুক। হর হর মহাদেব।